গরিব মানুষজনের কোনো রাজনৈতিক দল হয় না, বললেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরা খোয়াই জেলা 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের 25 এবং 26 নম্বর বুথ কমিটির উদ্যোগে চাকমাঘাট স্থিত মগবাড়ি এলাকায় গরিব জনজাতি মানুষজনদের সাথে এক মতবিনিময় সভায় ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা বললেন, গরিবের কোনো রাজনৈতিক দল হয় না। গরিব মানুষদের নিয়ে যারা রাজনীতি করে, তারা বিজেপির কর্মী সমর্থক নয়। সিপিআইএম এবং কংগ্রেস দল প্রতিবারই সাধারণ গরিব মানুষদের নিয়ে রাজনীতি করে আসছে। বিজেপি দল কখনো গরিব মানুষদের নিয়ে রাজনীতি করা সমর্থন করে না। 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট স্থিত মগবাড়ি এলাকায় বসবাসকারী জনজাতি মানুষজনেরা ত্রিপুরায় বিগত 25 বছরের সিপিআইএম সরকারের সময়কালে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিল। সবসময় ওই এলাকায় গণদেবতাদের ভোটে জয়ী হয়ে প্রয়াত মন্ত্রী খগেন্দ্র জমাতিয়া ওই এলাকার বসবাসকারী জনজাতি মানুষদের স্বার্থে রাজনৈতিক ছাড়া আর কোনো কিছুই করেনি। কিন্তু বর্তমানে ভারতবর্ষে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গরিব মানুষদের অর্থনৈতিক ধাপে ধাপে পরিবর্তন হচ্ছে, যা আগামী দিনে ভারতবর্ষের অর্থনৈতিক ব্যবস্থা আরও সমৃদ্ধ হবে। এই মতবিনিময় উঠোন সভাতে উপস্থিত মগবাড়ি এলাকার জনজাতি মানুষজনরা মন্ত্রী বিকাশ দেববর্মনকে কাছে পেয়ে এলাকার বিভিন্ন সমস্যা সহ নিজেদের সমস্যাগুলির কথা বিস্তারিত তারা তুলে ধরেন। মন্ত্রী বিকাশ দেববর্মা জনজাতি মানুষজনদের আশ্বাস দিয়েছেন, শীঘ্রই তাদের সমস্যাগুলির সমাধান করা হবে।
Mo para rokno jotono bising bising twlang tha chwng boro tongnani sir, chwng to gorib borok kwrwi ja. Hinkhe kuno rogo kosto mosto khe nok tanglai, baksa bo jaga tongo, baksa bo kwrwi lai, hai se kamla khai chalaimani. Hinkhe twlang thangkhe chwng hothat chwng boro thang tongnani, rang to tini mankhe khwna kwrwi. Aswkno kok khai chwng khai oino jaga twi phano guriwi twlang sidi. Tobo chini para tei ta khibi sidi sir. Tobo norokno chwng yaku yak romwi.
আমার বিধানসভা 25 এবং 26 নম্বর বুথ। এখানে মগবাড়ি, চাকমাঘাট দুইটা বুথ নিয়ে আজকে উঠান সভা হয়েছে। আমি প্রায় 10-12 দিন ছিলাম না, আমি দিল্লিতে ছিলাম এবং প্রয়াগরাজ গিয়েছিলাম, তার জন্য গ্যাপ হয়েছে। আজকে ওদের সঙ্গে মত বিনিময় করেছি, কারণ মোদিজির যে বার্তা, সবকা সাথ সবকা বিকাশের বার্তা, সবাই ঘর পেয়েছে কিনা, সবার জিও ট্যাগিং হয়েছে কিনা, তার জন্য খোঁজখবর নিতে এসেছি। এই গ্রামের রাস্তা, এই গ্রামের জলের ব্যবস্থা, এই গ্রামের কি কি এখনও অব্যবস্থা রয়ে গেছে, তাদের সঙ্গে কথা বলে যা যা সমস্যা ছিল এগুলি দেখেছি আমি, সমস্যার সমাধান করার জন্য এসেছি এবং আগামী দিন এই সমস্যাগুলি সমাধান হবে। তার জন্য ওদের যে ডিমান্ডগুলি আমি শুনেছি। আমি চাই যে এই ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই এই যে মোদিজির যে সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, এই স্লোগানের মধ্যে সবাই এই ফ্যাসিলিটির সুযোগটা পায়। তার জন্য সবার কাছে আমি আহ্বান করছি, সবাই যেন টাইমলি, যে এখন জিও ট্যাগিং হচ্ছে, যারা ঘর নেই, ঘর পায় নাই, তাদের ব্যবস্থা করে দেওয়া, সবাই যেন ঘরের ব্যবস্থা পায়, এটাই আজকে এখানে মিটিং করতে এসেছি।